মিষ্টি নাই? তা মাত্র
খাওয়া নাই তো, খাওয়া কেমন হয়েছে?
ভালো।
আপনারা হয়তো এই 10 সেকেন্ড ভিডিও দেখেই ভাবতাছেন যে আসলে এটা কিসের অনুষ্ঠান। আমি আপনাদেরকে সম্পূর্ণ অনুষ্ঠানটাই দেখাবো, তো আপনারা আমার সাথেই থাকুন। এই যে সুন্দর একটা বাড়ি আপনাদের চোখের সামনে ফুটে উঠল, আসলে এই বাড়িটা কোনো সাধারণ বাড়ি নয়। এটা অনেক টাকা, প্রচুর টাকা খরচ করে রসুল চাচা বাড়িটা করছে। তো এই বাড়িতে আজকে তারা মিলাদ দিয়ে এই ঘরে উঠতেছে, নূতন ঘরে উঠতেছে দেখে এই অনুষ্ঠানটা। আপনারা কেউ ভিডিওটা ধাক্কা মেরে কোথাও চলে যাবেন না, আমার সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করুন। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমি একটু ভিডিও করি।
اللهم إنا আপনার বরকতময় পবিত্র কালামুল্লাহ শরীফ খতম করাইছেন আল্লাহ। আপনার সোনার শাহী দরবারে দুই দুইখানা করে কয়েকখানা হাত উত্তোলন করেছি মালিক। আল্লাহ, আপনি জানেন আল্লাহ, গোলাম রসুল ভাই আল্লাহ কি বা কোন উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে দাওয়াত দিয়েছেন আল্লাহ, আমরা এসেছি আল্লাহ। সর্বপ্রথমে মালিক দুনিয়ার জিন্দেগি যাপন করার জন্য আল্লাহ এই বিল্ডিং নির্মাণ করেছেন আল্লাহ। জীবন যাপনের জন্য আল্লাহ সর্বপ্রথমে আল্লাহ সুন্দরতম একটি কাজের মাধ্যমে আল্লাহ বিল্ডিংটি উদ্বোধন করাইতেছেন আল্লাহ। মেহেরবানি করে মালিক, সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ বিল্ডিংকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আমিন। না, আপনাকে সহ এই যে উঠাইতেছি।
ভাই, ভালো হয়েছে খাবার, আলহামদুলিল্লাহ।
ভিডিও না, পিকচার।
ডবল দুইটা বাচ্চা দে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া একখান করছে। কি দেই নাই তো, খাওয়া কেমন হয়েছে?
ভালো।
তুমি মিষ্টি নাই? তা মাত্র
খাও, খাও, খাও।